স্বাস্থ্যকর ইফতার নির্বাচন করার ক্ষেত্রে আমাদের খাদ্য তালিকায় এমন উপাদান অন্তর্ভুক্ত করা উচিত যা শরীরকে শক্তি, পুষ্টি এবং পর্যাপ্ত রিসোর্স সরবরাহ করে। প্রথমেই, রমজানে ইফতারের সূচনা সাধারণত খেজুর এবং ঠান্ডা পানি দিয়ে করা হয়। খেজুরে প্রচুর পরিমাণে ফাইবার, ভিটামিন এবং খনিজ পদার্থ থাকে যা শরীরকে দ্রুত শক্তি প্রদান করে এবং রক্তের শর্করার মাত্রা সুসংগত রাখে। এরপর হালকা স্যুপ যেমন সবজি বা মুরগির স্যুপ ইত্যাদি অন্তর্ভুক্ত করা উচিত যা হজম প্রক্রিয়া সহজ করে এবং পানির অভাব পূরণে সহায়তা করে। একটি সুষম ইফতারের মধ্যে প্রোটিন, কার্বোহাইড্রেট এবং স্বাস্থ্যকর ফ্যাটের সঠিক সমন্বয় থাকা দরকার। উদাহরণস্বরূপ, গ্রিলড বা বেকড মুরগি, মাছ অথবা ডালি প্রোটিনের ভালো উৎস হিসেবে গ্রহণ করা যেতে পারে। কার্বোহাইড্রেটের ক্ষেত্রে বাদামি চাল, পুরো শস্যের রুটি বা ওটস বেছে নেওয়া যেতে পারে, যা ধীরে ধীরে হজম হয় এবং দীর্ঘক্ষণ শক্তি প্রদান করে। এছাড়াও তাজা সবজি ও ফলমূল যেমন শাকসবজি, সালাদ এবং মৌসুমি ফল ভিটামিন ও মিনারেলের জন্য অপরিহার্য। পানীয়ের মধ্যে প্রচুর পরিমাণে নর্মাল পানি এবং সুগন্ধযুক্ত হার্বাল চা অন্তর্ভুক্ত করা যেতে পারে যা শরীরকে হাইড্রেটেড রাখে। এছাড়া অতিরিক্ত চিনির ও অতিরিক্ত তেলযুক্ত খাবার এড়িয়ে চলা উচিত, কারণ সেগুলো শরীরের পুষ্টিগুণকে ব্যাহত করে এবং হজমে সমস্যা সৃষ্টি করতে পারে। সার্বিকভাবে সুস্থ এবং পুষ্টিকর ইফতারের জন্য খাদ্য উপাদানগুলোকে প্রাকৃতিক, কম প্রক্রিয়াজাত এবং পুষ্টিকর হিসেবে বেছে নেওয়াই মূল উদ্দেশ্য হওয়া উচিত। এইভাবে শরীরকে প্রয়োজনীয় পুষ্টি ও শক্তি প্রদান করে রমজানের মাসে সুস্থ থাকার পাশাপাশি রোজা ভাঙ্গার পর দ্রুত পুনরুদ্ধারে সাহায্য করে। ইফতারের সময় পানীয় ও স্যালাডের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এগুলো শরীরকে হাইড্রেটেড রাখে এবং অতিরিক্ত চর্বি ও ক্যালোরি কমাতে সাহায্য করে। পানীয় হিসেবে শুদ্ধ পানি, নারী জল, লেবুর পানি বা হার্বাল চা গ্রহণ করা উচিত, যা শরীরের অভ্যন্তরে জলীয় ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। পানীয়গুলো খাদ্যের সাথে সহজে মিশে যায় এবং রোজার পরে শরীরকে সতেজ করে তোলে। এছাড়া পানীয়ের মাধ্যমে শরীরে থাকা অতিরিক্ত লবণ এবং বিষাক্ত পদার্থ দূর করার প্রক্রিয়াও ত্বরান্বিত হয়, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে। স্যালাডের কথা বললে তাজা সবজি ও ফলের স্যালাড ইফতারের একটি অপরিহার্য অংশ হিসেবে বিবেচিত হয়। তাজা শাকসবজি যেমন লেটুস, পালং শাক, টমেটো, কাকটি এবং গাজর ইত্যাদি শুধু ভিটামিন ও মিনারেল সরবরাহ করে না, বরং এতে থাকা ফাইবার পাকস্থলীকে হজমে সহায়তা করে এবং অতিরিক্ত ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে।
স্যালাডে অলিভ অয়েল, লেবুর রস ও বিভিন্ন হার্বস মিশিয়ে একটি হালকা ড্রেসিং তৈরি করা যেতে পারে, যা স্বাদ বৃদ্ধির সাথে সাথে স্বাস্থ্যকর উপাদানের সন্নিবেশ ঘটায়। পানীয় ও স্যালাড একসাথে গ্রহণ করলে শরীরের মধ্যে প্রাকৃতিক শর্করা, ফাইবার এবং প্রয়োজনীয় পানি সরবরাহের মাধ্যমে এক সুস্থ ও ভারসাম্যপূর্ণ ইফতার নিশ্চিত হয়। এদের মাধ্যমে শরীরের বিপাক প্রক্রিয়া সহজ হয় এবং খাদ্যের হজমে সহায়তা করে। এছাড়া পানীয় ও স্যালাড শরীরকে অতিরিক্ত চর্বি ও ক্যালোরি থেকে মুক্ত রাখে, যা দীর্ঘ সময় ধরে সুস্থ থাকার জন্য অপরিহার্য। সুতরাং রমজানের ইফতারের সময় পানীয় ও স্যালাডকে খাদ্য তালিকার একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচনা করা উচিত, যাতে শরীরের স্বাস্থ্য এবং হজম প্রক্রিয়া সমন্বিত থাকে এবং রোজার পর শরীর দ্রুত পুনরুদ্ধার হয়। ইফতারের সময় হজম প্রক্রিয়া সঠিকভাবে পরিচালিত হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ রোজার পরে শরীর দীর্ঘ সময় খালি থাকায় হজম প্রক্রিয়া অত্যন্ত সংবেদনশীল হয়ে ওঠে। ইফতারে হজমে সহায়ক খাবার যেমন হালকা স্যুপ, দই, ফলমূল এবং শাকসবজি গ্রহণ করলে শরীর সহজেই খাবার হজম করতে পারে। প্রথমে হালকা স্যুপ যেমন সবজি স্যুপ বা চিকেন স্যুপ শরীরকে ধীরে ধীরে খাদ্যের সাথে পরিচিত করিয়ে দেয় এবং পাকস্থলীর উপর চাপ কমায়। এতে থাকা তরল ও প্রাকৃতিক উপাদানগুলি পাকস্থলীকে শীতল করে এবং হজম প্রক্রিয়াকে সাহায্য করে। দই বা ফার্মেন্টেড খাবার হজমে সহায়ক ব্যাকটেরিয়া সরবরাহ করে, যা গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সিস্টেমকে সুস্থ রাখে। এছাড়া ফলমূল যেমন খেজুর, আপেল বা পেয়ারা খেলে প্রাকৃতিক শর্করা ও ফাইবার পাওয়া যায়, যা হজমে সহায়ক এবং রক্তের শর্করা স্থিতিশীল রাখে। শাকসবজি ও সালাদ গ্রহণে শরীরকে অতিরিক্ত ভিটামিন ও খনিজ পদার্থ প্রদান করে, যা জঠর প্রক্রিয়া সহজ করে এবং পরবর্তীতে শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল পানির ভূমিকা। ইফতারের সময় পর্যাপ্ত পরিমাণে পানি, নারী জল বা হার্বাল চা পান করলে শরীরের অভ্যন্তরে জলীয় ভারসাম্য বজায় থাকে এবং খাদ্যের পচনে সহায়ক হয়। এই পানীয়গুলি শরীরের অতিরিক্ত লবণ এবং বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। সার্বিকভাবে হজমে সহায়ক খাবার গ্রহণ রোজা ভাঙার পর শরীরকে স্বাভাবিকভাবে পুনরুদ্ধার করতে এবং পরবর্তী দিনের রোজার জন্য শক্তি সংরক্ষণ করতে অত্যন্ত প্রয়োজনীয়। এটি হজমজনিত সমস্যার সম্ভাবনা কমায় এবং দীর্ঘস্থায়ী স্বাস্থ্যের জন্য মসৃণ হজম প্রক্রিয়া নিশ্চিত করে।
ইফতারের রেসিপিতে প্রাকৃতিক উপাদান ব্যবহার করা এবং কম চর্বিযুক্ত খাবারের নির্বাচন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ধরনের খাদ্যপদার্থ শরীরকে প্রাকৃতিক পুষ্টি প্রদান করে এবং অতিরিক্ত ক্যালোরি ও চর্বি থেকে বিরত রাখে। প্রাকৃতিক উপাদানের মধ্যে রয়েছে মৌসুমি সবজি, ফল, ন্যাচারাল প্রোটিন উৎস যেমন মুরগি, মাছ, ডাল ইত্যাদি। এসব উপাদান শরীরের প্রাকৃতিক হজম প্রক্রিয়াকে সহায়তা করে, অতিরিক্ত রাসায়নিক এবং প্রক্রিয়াজাত উপাদানের কারণে সৃষ্টি হতে পারে এমন নেতিবাচক প্রভাব কমিয়ে আনে। কম চর্বিযুক্ত খাবার যেমন গ্রিলড বা বেকড মুরগি ও মাছ, কম তেলে রান্না করা সবজি ইত্যাদি শরীরের চর্বির পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এই ধরনের খাবারে প্রয়োজনীয় প্রোটিন ও ভিটামিনের পাশাপাশি শর্করা ও ফাইবারও সমৃদ্ধ থাকে, যা দীর্ঘমেয়াদী স্বাস্থ্য রক্ষায় সহায়ক। প্রাকৃতিক উপাদানের মাধ্যমে তৈরিকৃত খাবারগুলির পুষ্টিগুণ সাধারণত বেশি থাকে এবং শরীরের জন্য সহজে হজমযোগ্য হয়, ফলে রোজা ভাঙার পর পাকস্থলীর উপর অতিরিক্ত চাপ পড়ে না। কম চর্বিযুক্ত খাদ্য গ্রহণের মাধ্যমে আমরা আমাদের হৃদরোগ, উচ্চ রক্তচাপ ও অন্যান্য মেটাবলিক রোগের ঝুঁকি কমাতে পারি। পাশাপাশি এই ধরনের খাদ্য শরীরের অতিরিক্ত ওজন নিয়ন্ত্রণেও সহায়ক। প্রাকৃতিক উপাদানের ব্যবহার স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসকে সমর্থন করে, যা রোজার মাসে শরীরের উপর অতিরিক্ত বোঝা কমাতে এবং শক্তি বজায় রাখতে অপরিহার্য। সুতরাং ইফতারের সময় প্রাকৃতিক উপাদান ও কম চর্বিযুক্ত খাবার নির্বাচন করা আমাদের দৈনন্দিন পুষ্টি চাহিদা পূরণে এবং দীর্ঘমেয়াদী স্বাস্থ্যের জন্য এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সুস্থ ইফতার তৈরিতে প্রোটিন ও কার্বোহাইড্রেটের সঠিক সমন্বয় অপরিহার্য, কারণ এরা একে অপরকে পরিপূরক করে এবং শরীরকে পর্যাপ্ত শক্তি ও পুষ্টি প্রদান করে। প্রথমত, প্রোটিন শরীরের কোষের মেরামত বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মুরগি, মাছ, ডাল, বাদাম এবং দইয়ের মতো প্রোটিন সমৃদ্ধ খাদ্যপদার্থগুলোকে ইফতারের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করা উচিত। এই খাদ্যগুলি শরীরের পেশি শক্তি ও প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং দীর্ঘ সময় ধরে শক্তি বজায় রাখতে সহায়তা করে। অন্যদিকে, কার্বোহাইড্রেট শরীরের প্রধান শক্তি উৎস হিসেবে কাজ করে। তবে এখানে সাদা চিনি বা প্রক্রিয়াজাত খাদ্যের পরিবর্তে জটিল কার্বোহাইড্রেট যেমন বাদামি চাল, ওটস, পুরো শস্যের রুটি ইত্যাদি গ্রহণ করা উচিত, যা ধীরে ধীরে হজম হয় এবং দীর্ঘমেয়াদী শক্তি প্রদান করে। কার্বোহাইড্রেটের সঠিক পরিমাণ নির্ধারণ করলে রক্তের শর্করা স্থিতিশীল থাকে এবং অপ্রয়োজনীয় তীব্রতা বা রক্তে শর্করার অতিরিক্ত ওঠানামা এড়ানো যায়।
ইফতারের সময় একসাথে প্রোটিন ও কার্বোহাইড্রেট যুক্ত খাবার গ্রহণ শরীরের বিপাক ক্রিয়াকে সমৃদ্ধ করে। উদাহরণস্বরূপ, গ্রিলড মুরগি বা মাছের সাথে বাদামি চাল ও স্যুপ গ্রহণ করলে শরীর সহজেই খাদ্যের সব উপাদান হজম করতে পারে। একাধিক পুষ্টিকর উপাদানের সমন্বয় শরীরকে একদিকে শক্তি প্রদান করে, অন্যদিকে দীর্ঘ সময় ধরে পরিপুষ্টি বজায় রাখতে সাহায্য করে। এছাড়া প্রোটিন ও কার্বোহাইড্রেটের সঠিক সমন্বয় আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা এবং শারীরিক কর্মক্ষমতাকে সহায়তা করে, যা রোজার পর দ্রুত পুনরুদ্ধারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুতরাং একটি সুষম ইফতারের জন্য প্রতিটি খাবারের উপাদানকে মনোযোগ সহকারে নির্বাচন করা দরকার, যাতে শরীরের পুষ্টিগত চাহিদা পূরণ হয় এবং সুস্থ থাকার জন্য প্রয়োজনীয় শক্তি ও পুষ্টি নিশ্চিত করা যায়।